সাহাবি যুদ্ধে যাইতেছে তো গাধার পিঠে সওয়ার হয়ে যাইতেছে, গাধার রাস্তায় যায় মরে গেছে। আমরা হইলে মরা গাধা রেখে হাঁটা দিতাম। দোয়ার একটা আদব হলো ইয়াকিনের সাথে দোয়া করা। আমার আল্লাহ আমায় দিবেন, আমার আল্লাহ দেওয়ার শক্তি রাখেন, আমি যা চাবো তা দিতে পারেন। ইয়াকিন, সাহাবি ইয়াকিন নিয়া দুই হাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ পায়ে হাঁটা যাওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু আমার কোনো সামান নাই, যে সামান দিয়ে আর একটা ঘোড়া আমি খরিদ করব, গাধা খরিদ করব। আল্লাহ আমার যুদ্ধে যাইতে হবে, আমি শহীদ হব, আমি গাজী হব। আপনি কাদের মুতলাক, আপনি মৃতকে জীবিত করনে ওয়ালা। ওগো আল্লাহ, আপনি আমার এই মরা গাধাটাকে এখন জীবিত করে দেন। সাহাবী ইয়াকিনের সাথে দোয়া করেছে। দোয়াটা শেষ হওয়ার সাথে সাথে হাদিসে আছে মরা গাধা লাফ দিয়া দাঁড়ায় গেছে। মরা গাধা দাঁড়াইছে, কারণ আল্লাহ তাআলা তো মৃতকে জীবিত করনে ওয়ালা। সুতরাং বান্দার যা দরকার সব তো চাইবো আল্লাহর কাছে, বড় ইয়াকিনের সাথে চাইতে হইব। এই যে হাত তুলবেন এখন, খুব ইয়াকিনের সাথে তুলবেন, আল্লাহ দেন দেন দেন। আল্লাহ যদি দেয় তো দেখবেন অনাকাঙ্ক্ষিত বরকত পায়া গেছেন। একটা ঘটনা শুনেন 2 মিনিটে, তারপরে দোয়াটা করব। মিশরে চার মুহাদ্দিস ছিল, চারজনের নাম ছিল মুহাম্মদ। এই চারজনে সংকল্প করল যে আমরা আমাদের সিনায় যে এলেম আছে, এটা যদি সিনায় লয়ে কবরে যাই, তাই তো এলেম কবরে চলে গেল। এটাকে নবীর উম্মতের জন্য একটু জমিনে রাইখা যায়। কেমনে রাখবো? আমরা কিছু ইলম এটা কাগজে লিখে যাই, হাদিসগুলো লিখে যাই। এই যে আলেম ওলামা যারা মাদ্রাসায় পড়ায়, এদের ধান্দা হলো আমার ইলিমটা যেন আমার সাথে কবরে না যায়। এই ছাত্রগুলারে পাগড়ি দেওয়া হয়েছে না, ওদের সিনায় ইলিম ঢুকায়া দিয়া এই উস্তাদ কবরের যাত্রী হইতেছে, মনে শান্তি। আল্লাহ ইলিম দিছিলা সব কবরে লয়ে আসি নাই, ওগর ওগর সিনায় রেখাইছিল, এটা তুমি কবুল করো। এটা এই সকল আকাবিরদের দিলের ভেতরে এগুলো থাকে। এই চার মুহাদ্দিসের দিলের ভিতরে এটা আইছে, ইলিম লয়া যদি কবরে যাই, কবরে গেল গা, ইলিমটা কাগজে লেখা যায়।
উপন্যাস লেখা আর ইলিম লেখা এক জিনিস না। উপন্যাস লেখা আর ইলিম লেখা কি এক জিনিস? ইলিম লেখা কঠিন জিনিস। এ কারণে ইমাম বুখারী এক একটা হাদিস লিখতে যায় 2 রাকাত নামাজ, গোসল, পবিত্র পোশাক পরে মুরাকাবা করে, তারপরে কলম কাগজ হাতে নিয়ে তারপরে লিখছেন। কারণ এটা তো আল্লাহ পাকের নূর, ইলম আল্লাহর নূর, লিখতেও তো সময় লাগে। তারপরে আগের জমানা কাগজ কলমও তেমন নাই, বাঁশের কলম দোয়াতে ঢুকায়া কাগজে কলম রেখে তারপরে লিখতে হয়। চারজনের লেখা শুরু করছে, কয়দিন লিখতে লিখতে টাকা পয়সা যা আছে শেষ, খানা দানা শেষ, না খায় তো আর লেখন যায় না। ক্ষুধার যন্ত্রণায় কি মানুষ বাঁচে? ক্ষুধার যন্ত্রণায় তো মানুষ মরে, খাইতে হইব না। চারজনে বুদ্ধি করে, খামো কি? এই দুনো হাত উপরে তোলেন, উপরে তোলেন। যারা যাওয়ার গেছে আপনারা তো রয়ে গেছেন, এবার ওয়াজ অত তাড়াতাড়ি শেষ করতেছে, এত সোজা না। বসেন বসেন, হ্যাঁ না হাত তোলেন, আবার ভয় পাবেন না, 1 ঘন্টা বসায় রাখার নিয়ত নেই। সোজা করেন, সোজা করেন, আঙুল খোলেন, নাড়াচাড়া দেন, জবান খুলেন, আওয়াজ করে চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে আল্লাহর বরত্ব বর্ণনা করে বুলন্দ আওয়াজে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই যেমন আমার সাথে ছিলেন, এদিকে থাইকে কথা শুনুন। চারজনে বুদ্ধি করতেছে, খানা দানা কিছু নাই, থাকবো কেমনে, লেখবো কেমনে? চারজনে মিলে বুদ্ধি করল যে আমরা ডেলি তিনজনে লেখবো আর একজন বাজারে কামলা দিব, কামলা দিলে যে টাকাটা পাবো এটা চারজনে মিলে খামো, আবার পরের দিন তিনজন লেখবো আর একজন কামলা দিতে যামু, তারপরের দিন আর একজন যামু। 3 দিন পর পর একজনের কামলা দেওয়ার ডেট আসবে, ওই দিনটা হবে উপার্জনের দিন, আর বাকি 6 দিন হবে আমাদের লেখার দিন। পালা বদল করে করে লিখুন। সুন্দর পরামর্শ করছেন। হ্যাঁ কি এ কারণে মুহতামিম সাহেব যিনি থাকে উনি খুব বেশি দশ দিতে পারেন। মুহতামিম সাহেব কইছে না, মুরাদ আমার মাথা চালাইতে যায় আমার মাথা চুল পেয়ে গেছে, চুল পাকবো না, বুড়ো পাকবো মিয়া।
কি লেগা? কারণ এই 21-22 জন উস্তাদ অথবা 36 জন উস্তাদ, কিতাব বিভাগ সহ 45 জন স্টাফ, একটা দাওরায় হাদিস মাদ্রাসা, এদের বেতন সবাই নিশ্চিন্ত মনে পড়াইতেছে। মাসের 1 তারিখ হইলে কইব মোহতামিম সাহেব আসসালামু আলাইকুম। ওনারা তো খেদমত করতেছে, বোঝাটা কার গারে? এই বোঝা কার গারে? কার গারে? এটা সবাই জানে, বোঝা মোহতামিমের গারে। এই কারণে টাকা নিয়ে কারি সাহেবের কাছে দেয় না, মোহতামিমের কাছেই দেয়। ঠিক না? ঠিক না? তিনজনে লিখবে, কিন্তু বোঝা হলো একজনের গারে। যিনি কামলা দিব তার গারে একদিনের বোঝা। কামটা কিন্তু সোজা, যদিও তিনজনের বোঝা, কামাইবো একজন, খাইবো চারজন, সমস্যা কি? আপনাদের ঘরে একজন কামাই করে 10 জন খায়, এমন আছে না? কিন্তু আপনার খানাটা হলো শুধু সন্তান লালন করার জন্য। আর এই চার মুহাম্মদের এক মুহাম্মদ যে কামলা দিবে, এটা হলো সরাসরি আল্লাহর নবীর জন্য, আল্লাহর নবীর ইলমকে হিফাজত করার জন্য। কত আনন্দ দিলের ভেতরে যে নবীর জন্য কিছু করতে পারতেছে। চারজনে মিলা বুদ্ধি করে একজন একজন কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিল। অন্যদিকে যাস কেন? এই চারজনের যে একজন কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিছে, কে আগে যাবে মুরাদনগর বাজারে কাজে? মুরাদনগর নামটা নিলাম বুঝাইবেন লেগে। মিশরের বাজারে কে যাবে কাজ করতে? চারজনের প্রথম জন কে, এটা নির্ধারণ করার জন্য তারা লটারির আয়োজন করল। এই চারজন চোখ বন্ধ করে নাম উঠাবি, তোর হাতে যারটা উঠবো হে যাইব আগে, তোর হাতে যদি তোরটা উঠে তুই যাবি, আমার নাম উঠলে আমরা যাব। বুজুর্গ মানুষ যেহেতু মোহাম্মদ বিন নাসের, তুমি নামটা উঠাও। চারজনের নাম বাবার নাম লিখে কাগজে লিখে লটারি দিছে। চারজনের নাম মুহাম্মদ। আগের যুগে শত শত মুহাদ্দিস ছিল মুহাম্মদ নামে। উজবেকিস্তানে একটা কবরস্থান আছে যেখানে 1700 মুহাদ্দিসের কবর আছে, সবার নাম মুহাম্মদ এবং সবার 1 লক্ষ করে সনদ সহ হাদিস কমপক্ষে মুখস্থ। সবার কবর এক জায়গায়। এই চারজন মুহাদ্দিস বড়, চারজনের নামে লটারি ডালা হয়েছে। আল্লাহর কি কুদরত, যার চোখ বান্ধ লটারি দিছে না, হ্যাঁ নামই উঠছে, হ্যাঁ নিজের নামই আতায় হতে উঠে দেখে যে হ্যাঁ নামই উঠছে, হ্যাঁ নামই উঠছে। এবার বলে তাহলে আগামীকালকে তিনজনের নাম লেখা লটারি, তারপরের দিন দুইজনের নাম লেখা লটারি হবে। ঠিক আছে, তাহলে আজকে রাত্রে ঘুমায় পড়ো, কালকে সকালবেলায় আমরা তিনজন লেখা আরম্ভ করব। আর মুহাম্মদ বিন নাসির তুমি বাজারে যাইবা, কাজে যাইবা। রাতের বেলায় মুহাম্মদ বিন নাসিরের ঘুম নাই, কারণ মুহাম্মদ বিন নাসির জানে রিজিকের মালিক কে। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আস্তে করলে জোরে জোরে বলে আস্তে, আরো জোরে বলেন কে? আল্লাহ। রিজিকের মালিক তো আল্লাহ। আমি যে বাজারে যাব, গেলেই কি কাজ পাবো? যদি না পাই, বহু দোকানদার মুরাদনগর বাজারে আছে যারা মাছি মারে, হের দোকানে কাস্টমার যায়, দুই চারজন আছে। আবার কিছু দোকানদার আছে যার দোকানে ভিড় লাগায় রাখে একজনে, তিনি কে? কাজও তো সবাই রে সবাই নেয় না। কিছু মিস্ত্রি আছে হ্যাঁ কাজের অভাব নাই, আর কিছু মিস্ত্রি আছে, কিছু ডাক্তার আছে এখন রোগীর অভাব নাই, আর কিছু ডাক্তার আছে খালি বিড়ি খায়, রোগী নাই, আছে না? আল্লাহ তাআলা যারা দিয়ে কাজ করাইবেন তারে না রিজিক দিবেন। উনি চিন্তা করতেছে যদি কামই না পাই তাহলে তো আমার কারণে তিনজন না খেয়ে থাকবে। আবার কাজ করতে যায় যদি আল্লাহ যদি একটা ভালো কাস্টমার দেয়, ভালো মহাজন যদি আল্লাহ মিলায় দেয়, কাজ করব অল্প কিন্তু তিনি টাকা দিবেন বেশি। রিক্সাওয়ালারা কিছু কিছু প্যাসেঞ্জার উঠায়, এরা 100 টাকার নোট দিয়ে কয় থাক ওটা নিগা, তাই না? কাজ করাবে কম কিন্তু মায়না দিবে বেশি। আর আল্লাহ যদি না চায় তাহলে কাজ টাজ করায় কইব যে ঠিক আছে কাজ করছো, তোমার খুব পছন্দ হয়েছে, আগামীকালকে আইসো, টাকা আগামীকালকে দিব না। যদি এমন কোনো প্যাচে পড়ি তাহলে আমার মুহাদ্দিস নায়েবে নবী বন্ধুরা না খায়া থাকবে আমার জন্য। দোয়ার একটা আদব হলো ইয়াকিনের সাথে দোয়া করা। আমার আল্লাহ আমায় দিবেন, আমার আল্লাহ দেওয়ার শক্তি রাখেন, আমি যা চাবো তা দিতে পারেন। ইয়াকিন, সাহাবী ইয়াকিন নিয়া দুই হাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ পায়ে হাইটা যাওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু আমার কোনো সামান নাই, যে সামান দিয়ে আর একটা ঘোড়া আমি খরিদ করব, গাধা খরিদ করব। আল্লাহ আমার যুদ্ধে যাইতে হবে, আমি শহীদ হব, আমি গাজী হব। আপনি কাদের মুতলাক, আপনি মৃতকে জীবিত করনে ওয়ালা, ওগো আল্লাহ, আপনি আমার এই মরা গাধাটাকে এখন জীবিত করে দেন। সাহাবী ইয়াকিনের সাথে দোয়া করেছে। দোয়াটা শেষ হওয়ার সাথে সাথে হাদিসে আছে মরা গাধা লাফ দিয়া দাঁড়ায় গেছে। মরা গাধা দাঁড়াইছে, কারণ আল্লাহ তাআলা তো মৃতকে জীবিত করনে ওয়ালা। সুতরাং বান্দার যা দরকার সব তো চাইবো আল্লাহর কাছে, বড় ইয়াকিনের সাথে চাইতে হইব। এই যে হাত তুলবেন এখন, খুব ইয়াকিনের সাথে তুলবেন, আল্লাহ দেন দেন দেন। আল্লাহ যদি দেয় তো দেখবেন অনাকাঙ্ক্ষিত বরকত পায়া গেছেন। একটা ঘটনা শুনেন 2 মিনিটে, তারপরে দোয়াটা করবেন। মিশরে চার মুহাদ্দিস ছিল, চারজনের নাম ছিল মুহাম্মদ। এই চারজনে সংকল্প করল যে আমরা আমাদের সিনায় যে এলেম আছে, এটা যদি সিনায় লয়ে কবরে যাই, তাই তো এলেম কবরে চলে গেল। এটাকে নবীর উম্মতের জন্য একটু জমিনে রাইখা যায়। কেমনে রাখবো? আমরা কিছু ইলম এটা কাগজে লিখে যাই, হাদিসগুলো লিখে যাই। এই যে আলেম ওলামা যারা মাদ্রাসায় পড়ায়, এদের ধান্দা হলো আমার ইলমটা যেন আমার সাথে কবরে না যায়। এই ছাত্রগুলারে পাগড়ি দেওয়া হয়েছে না, ওদের সিনায় ইলম ঢুকায়া দিয়া এই উস্তাদ কবরের যাত্রী হইতেছে, মনে শান্তি। আল্লাহ ইলিম দিছিলা সব কবরে লয়ে আসি নাই, ওগর ওগর সিনায় রেখাইছি, এটা তুমি কবুল করো, কবুল করো। এটা এই সকল আকাবিরদের দিলের ভেতরে এগুলো থাকে। এই চার মুহাদ্দিসের দিলের ভিতরে এটা আইছে। ইলিম লয়ে যদি কবরে যাই, কবরে গেল গা, ইলিমটা কাগজে লেখা যায়। উপন্যাস লেখা আর ইলিম লেখা এক জিনিস না। উপন্যাস লেখা আর ইলিম লেখা কি এক জিনিস? ইলিম লেখা কঠিন জিনিস। এ কারণে ইমাম বুখারী এক একটা হাদিস লিখতে যায় 2 রাকাত নামাজ, গোসল, পবিত্র পোশাক পরে মুরাকাবা করে, তারপরে কলম কাগজ হাতে নিয়ে তারপরে লিখছেন। কারণ এটা তো আল্লাহ পাকের নূর, ইলম আল্লাহ নূর, লিখতেও তো সময় লাগে। তারপরে আগের জমানা কাগজ কলমও তেমন নাই, বাঁশের কলম দোয়াতে ঢুকায়া কাগজে কলম রেখে তারপরে লিখতে হয়।
চারজনের লেখা শুরু করছে।
চারজনের লেখা শুরু করছে।
কয়দিন লিখতে লিখতে টাকা পয়সা যা আছে শেষ, খানা দানা শেষ, না খায় তো আর লেখন যায় না।
কয়েকদিন লিখতে লিখতে টাকা পয়সা যা আছে শেষ, খানা দানা শেষ, না খেয়ে তো আর লেখন যায় না।
ক্ষুধার যন্ত্রণায় কি মানুষ বাঁচে?
ক্ষুধার যন্ত্রণায় কি মানুষ বাঁচে?
ক্ষুধার যন্ত্রণায় তো মানুষ মরে, খাইতে হইব না।
ক্ষুধার যন্ত্রণায় তো মানুষ মরে, খাইতে হইব না।
চারজনে বুদ্ধি করে, খামো কি?
চারজনে বুদ্ধি করে খামো, এই দুটো হাত উপরে তোলো,
এই দুনো হাত উপরে তোলেন, উপরে তোলেন। যারা যাওয়ার গেছে আপনারা তো রয়ে গেছেন, এবার ওয়াজ অত তাড়াতাড়ি শেষ করতেছে, এত সোজা না।
যারা যাওয়ার গেছে আপনারা তো রয়ে গেছেন, এবার ওয়াজ তাড়াতাড়ি শেষ করতেছে, এত সোজা না।
বসেন বসেন, হ্যাঁ না হাত তোলেন, আবার ভয় পাবেন না, 1 ঘন্টা বসায় রাখার নিয়ত নেই।
বসেন বসেন, না হাত তুলে আবার ভয় পায় না, এক ঘন্টা বসে রাখেন, সোজা করেন,
সোজা করেন, সোজা করেন, আঙুল খোলেন, নাড়াচাড়া দেন, জবান খুলেন, আওয়াজ করে চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সোজা করেন, নাড়াচাড়া দেন, জবান খুলেন, আওয়াজ করে চিৎকার, জোরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ,
আওয়াজ করে আল্লাহর বরত্ব বর্ণনা করে বুলন্দ আওয়াজে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
করে আল্লাহর বর্ণনা করে
এই যেমন আমার সাথে ছিলেন, এদিকে থাইকে কথা শুনুন। চারজনে বুদ্ধি করতেছে, খানা দানা কিছু নাই, থাকবো কেমনে, লেখবো কেমনে?
কিছু নাই,
চারজনে মিলে বুদ্ধি করল যে আমরা ডেলি তিনজনে লেখমু আর একজন বাজারে কামলা দিব, কামলা দিলে যে টাকাটা পামু এটা চারজনে মিলে খামু, আবার পরের দিন তিনজন লেখমু আর একজন কামলা দিতে যামু, তারপরের দিন আর একজন যামু।
চারজনে মিলে বুদ্ধি করল যে আমরা ডেলি তিনজনে লিখব আর একজন বাজারে কামলা দিব, কামলা দিলে যে টাকাটা পাবো এটা চারজনে মিলে খাবো, আবার পরের দিন তিনজন লিখবো, আর একজন কামলা দিতে যাবো, তারপরের দিন আর একজন যাবো।
3 দিন পর পর একজনের কামলা দেওয়ার ডেট আসবে, ওই দিনটা হবে উপার্জনের দিন, আর বাকি 6 দিন হবে আমাদের লেখার দিন।
3 দিন পর পর একজনের কামলা দেওয়ার ডেট আসবে, ওই দিনটা হবে উপার্জনের দিন, আর বাকি 6 দিন হবে আমাদের লেখার দিন।
এ পালা বদল করে করে লিখি।
পালা বদল করে করে লেখি।
সুন্দর পরামর্শ করছে না?
সুন্দর পরামর্শ করছেন।
হ্যাঁ, কি এ কারণে মুহতামিম সাহেব যিনি থাকে উনি খুব বেশি দশ দিতে পারেন।
হ্যাঁ, এই কারণে যদি থাকে খুব বেশি দশ দিতে পারেন।
মুহতামিম সাহেব কইছে না, তোমরা তোমার মাথা চালাইতে যায় আমার মাথা চুল পেয়ে গেছে, চুল পাকবো না, বুড়ো পাকবো মিয়া।
শুরু হয়ে গেছে, চুল পাকবো না, পাকবো মিয়া।
কি লেগা?
কি লেগা?
কারণ এই 21-22 জন উস্তাদ অথবা 36 জন উস্তাদ, কিতাব বিভাগ সহ 45 জন স্টাফ, একটা দাওরায় হাদিস মাদ্রাসা, এদের বেতন সবাই নিশ্চিন্ত মনে পড়াইতেছে।
কারণ এই 21-22 জন উস্তাদ অথবা 36 জন উস্তাদ, বিভাগ সহ 45 জন স্টাফ, হাদিস মাদ্রাসা, এদের বেতন সবাই নিশ্চিত মনে পড়াইতেছে।
মাসের 1 তারিখ হইলে কইব মোহতামিম সাহেব আসসালামু আলাইকুম।
মাসের 1 তারিখ হলে কইব মোহতামিম সাহেব আসসালামু আলাইকুম।
ওনারা তো খেদমত করতেছে, বোঝাটা কার গারে?
ওনারা তো খেদমত করতেছে, বোঝাটা কার গারে?
এই বোঝা কার গারে? কার গারে?
কার গারে?
এটা সবাই জানে বোঝা মোহতামিমের গারে।
এটা সবাই জানে, মোহতামিমের গারে।
এই কারণে টাকা নিয়ে কারি সাহেবের কাছে দেয় না, মোহতামিমের কাছেই দেয়।
টাকা নিয়ে কারি সাহেবের কাছে দেয়, মোহতামিমের কাছেই দেয়, ঠিক না?
ঠিক না?
তিনজনে লিখবে, কিন্তু বোঝা হলো একজনের গারে।
একজনের গালে
যিনি কামলা দিব তার গারে একদিনের বোঝা।
একদিনের বোঝা, কামটা কিন্তু সোজা,
কামটা কিন্তু সোজা, যদিও তিনজনের বোঝা, কামাইবো একজন, খাইবো চারজন, সমস্যা কি?
তিনজনের বোঝা, কামাইবো একজন, খাইবো চারজন।
আপনাদের ঘরে একজন কামাই করে 10 জন খায়, এমন আছে না?
খায় এমন আছে,
কিন্তু আপনার খানাটা হলো শুধু সন্তান লালন করার জন্য।
সন্তান লালন করার জন্য।
আর এই চার মুহাম্মাদের এক মুহাম্মদ যে কামলা দিবে, এটা হলো সরাসরি আল্লাহর নবীর জন্য, আল্লাহর নবীর ইলমকে হিফাজত করার জন্য।
এটা আল্লাহর নবীর জন্য, আল্লাহর নবীর হেফাজত করার জন্য।
কত আনন্দ দিলের ভেতরে যে নবীর জন্য কিছু করতে পারতেছে।
দিলের ভেতরে নবীর জন্য কিছু করতে পারতেছে।
চারজনে মিলা বুদ্ধি করে একজন একজন কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিল।
চারজনে মিলা বুদ্ধি করে
অন্যদিকে যাস কেন?
অন্যদিকে যাস না,
এই চারজনের যে একজন কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিছে,
সিদ্ধান্ত নিয়ে নিছে
কে আগে যাবে মুরাদনগর বাজারে কাজে?
মুরাদনগর বাজারে কাজে,
মুরাদনগর নামটা নিলাম বুঝাইবেন লেগে।
বুঝাইবেন নাকি মিশরের বাজারে কে যাবে কাজ করতে, চারজনের প্রথমজন কে এটা নির্ধারণ করার জন্য তারা লটারির আয়োজন।
মিশরের বাজারে কে যাবে কাজ করতে? চারজনের প্রথম জন কে, এটা নির্ধারণ করার জন্য তারা লটারির আয়োজন করল। এই চারজন চোখ বন্ধ করে নাম উঠাবি তুই, তোর হাতে যারটা উঠবো হে যাইব আগে, তোর হাতে যদি তোরটা উঠে তুই যাবি, আমার নাম উঠলে আমরা যাব।
এই চারজন নাম উঠাবি, তোর হাতে যার হে যাইব, আর তোর হাতে তুই যাবি, আমরা বুজুর্গ মানুষ যেহেতু মোহাম্মদ বিন নাসির, তুমি নামটা উঠাও।
বুজুর্গ মানুষ যেহেতু মোহাম্মদ বিন নাসের, তুমি নামটা উঠাও। চারজনের নাম বাবার নাম লেখে কাগজে লেখে লটারি দিছে।
চারজনের বাবার নাম লিখে লটারি দিছে।
চারজনের নাম মুহাম্মদ।
চারজনের নাম মুহাম্মদ।
আগের যুগে শত শত মুহাদ্দিস ছিল মুহাম্মদ নামে।
ছিল মুহাম্মদ নামে।
উজবেকিস্তানে একটা কবরস্থান আছে যেখানে 1700 মুহাদ্দিসের কবর আছে, সবার নাম মুহাম্মদ এবং সবার 1 লক্ষ করে সনদ সহ হাদিস কমপক্ষে মুখস্থ।
উজবেকিস্তানে একটা কবরস্থান আছে যেখানে 1700 মুহাদ্দিসের কবর আছে, সবার নাম মুহাম্মদ এবং সবার 1 লক্ষ হাদিস কমপক্ষে মুখস্থ।
সবার কবর এক জায়গায়।
সবার কবর এক জায়গায়।
এই চারজন মুহাদ্দিস বড়, চারজনের নামে লটারি ডালা হয়েছে।
এই চারজন মুহাদ্দিস বড়, চারজনের নামে লটারি ডালা হয়েছে।
আল্লাহর কি কুদরত, যার চোখ বান্ধা লটারি দিছে না, হ্যাঁ নামই উঠছে,
আল্লাহ হ্যাঁ
হ্যাঁ নিজের নামই আতায় হতে নিজের নাম উঠায় দেখে যে হ্যাঁ নামই উঠছে।
নিজের নামই উঠে দেখে হ্যাঁ নামই উঠছে।
এবার বলে তাহলে আগামীকালকে তিনজনের নাম লেখা লটারি, তারপরের দিন দুইজনের নাম লেখা লটারি হবে।
নাম লেখা লটারি হবে।
ঠিক আছে, তাহলে আজকে রাত্রে ঘুমায় পড়ো, কালকে সকালবেলায় আমরা তিনজন লেখা আরম্ভ করব। আর মুহাম্মদ বিন নাসির তুমি বাজারে যাইবা, কাজে যাইবা। রাতের বেলায় মুহাম্মদ বিন নাসিরের ঘুম নাই, কারণ মুহাম্মদ বিন নাসির জানে রিজিকের মালিক কে। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আস্তে করলে জোরে জোরে করলে আস্তে, আরো জোরে বলেন কে? আল্লাহ। রিজিকের মালিক তো আল্লাহ। আমি যে বাজারে যাব, গেলেই কি কাজ পাবো? যদি না পাই, বহু দোকানদার মুরাদনগর বাজারে আছে যারা মাছি মারে, হের দোকানে কাস্টমার যায়, দুই চারজন আছে। আবার কিছু দোকানদার আছে যার দোকানে ভিড় লাগায় রাখে একজনে, তিনি কে? কাজও তো সবাই রে সবাই নেয় না। কিছু মিস্ত্রি আছে হ্যাঁ কাজের অভাব নাই, আর কিছু মিস্ত্রি আছে, কিছু ডাক্তার আছে এখন রোগীর অভাব নাই, আর কিছু ডাক্তার আছে খালি বিড়ি খায়, রোগী নাই, আছে না? আল্লাহ তাআলা যারে দিয়ে কাজ করাইবেন তারে না রিজিক দিবেন। উনি চিন্তা করতেছে যদি কামই না পাই তাহলে তো আমার কারণে তিনজন না খেয়ে থাকবে। আবার কাজ করতে যায় যদি আল্লাহ যদি একটা ভালো কাস্টমার দেয়, ভালো মহাজন যদি আল্লাহ মিলায় দেয়, কাজ করব অল্প কিন্তু তিনি টাকা দিবেন বেশি। রিক্সাওয়ালারা কিছু কিছু প্যাসেঞ্জার উঠায়, এরা 100 টাকার নোট দিয়ে কয় থাক ওটা নিগা, তাই না? কাজ করাবে কম কিন্তু মায়না দিবে বেশি। আর আল্লাহ যদি না চায় তাহলে কাজ টাজ করায় কইব যে ঠিক আছে কাজ করছো, তোমার খুব পছন্দ হয়েছে, আগামীকালকে আইসো, টাকা আগামীকালকে দিব না। যদি এমন কোনো প্যাচে পড়ি তাহলে আমার মুহাদ্দিস নায়েবে নবী বন্ধুরা না খায় থাকবে আমার জন্য।